পোন্ধৰ ছেকেণ্ড কৰি পোন্ধৰ ছেকেণ্ড বিছ ছেকেণ্ড

你还记得吗？那叫什么来呢？还记得。<noise> <noise> দেখতে পাচ্ছেন দর্শক কীভাবে পানি আসছে আমাদের নদীতে এটা কিন্তু প্রতি বছরই আছে বাট এইবার এই বছরের যে পানি আসার দৃশ্য সেটি কিন্তু খুবই দারুণ এবং একদমই ডিফারেন্ট বলা যায় ভিন্ন এরকমভাবে কখনো পানি আসে আমি দেখি নাই খুবই দ্রুত স্রোত আসতেছে মনে হয় অনেক দিন যাবৎ হয়তোবা পানি এভাবে আটকিয়ে রাখা হয়েছিল যে কারণে এরকম দ্রুতভাবে আসছে এবং বাচ্চা কাচ্চারা দেখছেন খুবই আনন্দিত হচ্ছে এটি দেখে খুবই আনন্দিত হচ্ছে বাচ্চারা এবং খুবই এনজয় করতেছে এবং একদম বলা যায় খুব দ্রুত স্রোতে কিন্তু একদম ভেসে যাচ্ছে এটা বলা যায় যে এই নদীটার নাম হচ্ছে দলেশ্বরী নদী এবং এই দলেশ্বরী নদীতেই পানি আসার দৃশ্য দর্শক দেখতে পাচ্ছেন এবং খুবই শব্দ হচ্ছে এখানে আওয়াজ হচ্ছে খুবই নিমেষের মধ্যে কিন্তু পানিতে ভরে যাচ্ছে এবং বাচ্চাদের যে আনন্দ সেটি কিন্তু দেখার মতো এবং ছোটবেলার স্মৃতি মনে করে দেয় যেরকমভাবে বাচ্চারা এটা উপভোগ করছে সেই দৃশ্যটি দেখতে পাচ্ছেন দর্শক বলা যায় সেই গানটির কথা হাবিবের বাদলা দিনে মনে পড়ে ছেলেবেলার গান ঠিক বাদলা একটি দিন যদিও আকাশে বৃষ্টি নেই বা মেঘ নেই খুবই প্রাণবন্ত চঞ্চল রোদ্রোজ্জ্বল একটি দিন কিন্তু পানি এই যে তুমি যদি পানিতে যাও একদম ডাইরেক্ট নিয়ে যাবো আরে যাওয়া এদিকে উঠো যাও উড়ো উঠো একদম যায়া পরে যাবা যাব দর্শক খুবই চমৎকার ভাবে পানি যাচ্ছে কিন্তু এখানে

ड्राइवर का ना